নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে আমাদের বাগানের পাট শাক দিয়ে একটা খুব সুন্দর রেসিপি দেখাবো। সঙ্গে থাকতে প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
শাকের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে এই গাছগুলোর থেকে একটা একটা করে শাক তুলে আলাদা করে রাখতে হবে। দেখুন, আমি যেভাবে একটা একটা করে শাককে তুলে আলাদা করছি, আপনারাও ঠিক সেইভাবেই একটা একটা শাককে তুলে আলাদা করবেন।
দেখুন বন্ধুরা, অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তো শাকগুলো ঠিক কতটা সতেজ, একদম বাগান থেকে এই কিছুক্ষণ আগেই তুলে আনা। দেখুন বন্ধুরা, শাক তোলা কমপ্লিট। এবার শাকগুলোকে বটিতে করে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আপনাদের কাছে যেটা আছে সুবিধা মতো সেটা দিয়ে কেটে নেবেন। খুব একটা ছোট সাইজ করে কাটতে হবে না, একটা মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। শাক কাটাও অলমোস্ট কমপ্লিট। এরপর শাকগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। চলুন এরপর আমরা শাকগুলো ধুতে যাই। শাক ধোয়াও কমপ্লিট। এবার চলো রান্নায়। এই রান্নাটা তৈরি করা খুবই সহজ। প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল দেওয়া হলো। জল দেওয়ার পর শাকগুলো এই জলেতে দিয়ে দিতে হবে।
একটু লবণ দিন। এরপর শাকটার সাথে একটু লবণ অ্যাড করে দিতে হবে। এরপর থালা চাপা দিয়ে দশ পনেরো মিনিটের মতো রাখতে হবে। শাকটা সেদ্ধ হোক, আমরা দশ পনেরো মিনিট পর আবার ফিরে আসছি। শাক একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা পরের ধাপে আসছি। শাকটাকে প্রথমে ওই কড়াই থেকে নামিয়ে নিতে হবে আর কি, নামিয়ে একটা জামে বা কোনো জায়গাতে পাত্রে নামিয়ে নিতে হবে। কড়াইয়ে প্রথমে সর্ষের তেল দেওয়া হলো। এরপর এতে শুকনো লঙ্কা দিতে হবে।
ঝোঁকা ফোকার কিছু নাই এখন। বাস, আর দুটো আছে সেই মশলা।
আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশিও দিতে পারেন। এরপর রসুন।
ঠিক আছে।
আমার কোনো পাতা নেই।
না রে।
এরপর যখন রসুনগুলো দেখবেন একটু লাল লাল হয়ে যাচ্ছে, ঠিক তখন শাকগুলো শাকটা দিয়ে দেবেন আর কি। দেখুন রসুনগুলো কিন্তু ঠিক লাল লাল হয়ে আসছে। এরপর আমরা শাকটা দিয়ে দেবো। এটা আসলে খুবই হেলদি একটা খাবার। এটা মানে যে কেউই খেতে পারে। অনেকের তো থাকে যারা রিচ খাবার খেতে পারে না, তাদের জন্য এটা খুব ভালো আর কি, খুব উপযোগী। আমাদের শাক একদম রেডি। এরপর এটা ভাতের সাথে সার্ভ করে নিলেই হলো। আপনা আমি হয়তো আপনাদেরকে এখন এটা <laughs> খেয়ে দেখাতে পারছি না বা আমাদের ভাতের সাথে বেড়ে দেখাতে পারছি না, কিন্তু আপনারা বিশ্বাস করুন এটা খুবই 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 টেস্টি একটা আইটেম। আপনারা নিশ্চয়ই বাড়িতে এটা করে দেখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মনে করে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন। আমরা আবার আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।